নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত আর আপনারা দেখছেন Sumanta Maitree ইউটিউব চ্যানেল। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম পিপিএফ অ্যাকাউন্ট নিয়ে। এই পিপিএফ অ্যাকাউন্টটি কি না, পিপিএফ অ্যাকাউন্ট হলো পাবলিক প্রভিডেন্ট ফান্ড। আপনারা বেসরকারি যে কোনো ক্ষেত্রেই কাজ করুন না কেন, সবাই এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন, পুরুষ হোক আর মহিলা হোক সবাই। তো সর্বনিম্ন 500 টাকা দিয়ে আপনি এই অ্যাকাউন্টটি চালু করতে পারেন। এবারে যত বেশি আপনি টাকা জমা করবেন, টার্ম শেষ হওয়ার পর তত বেশি আপনি সুদ সমেত টাকা ফেরত পারবেন। আর এটি যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকেই খোলা যায়। তো আপনি যদি কোনো কাজ নাও করেন, তাও আপনি এই অ্যাকাউন্টটি খুলতে পারেন। তবে এই অ্যাকাউন্টটি খোলার জন্য যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়ে একটু খোঁজখবর নিয়ে আপনি অ্যাকাউন্টটি খুলতে পারেন।